একটা গানের একটা লাইন শুনলেই মনের পর্দায় ভেসে ওঠে তার মুখ। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ক্ষুদিরাম বসু ১১ই অগস্ট যখন ভোর রাত্রিরে তাকে ফাঁসি দেওয়া হলো, সেদিন সারা দেশ কেঁদেছিল। অঝোর ধারায় বৃষ্টি পড়েছিল সেদিন। আর ভয়াবহ জেদ, অসীম সাহস, দুরন্ত অ্যাডভেঞ্চার, এই দিয়েই তো আমরা অভিধা করতে পারি ক্ষুদিরামের। কিন্তু একটা ছোট্ট দুঃখের গল্প মিশে আছে তার সঙ্গে। তার মা তাকে দিদির হাতে তুলে দিয়েছিলেন মানুষ করার জন্যে দুমুঠো খুদের বিনিময়ে। তাই সে ছেলের নাম ক্ষুদিরাম। ক্ষুদিরাম যাকে মারতে চেয়েছিলেন প্রফুল্ল চাকিকে সঙ্গে নিয়ে, তাকে মারতে পারেননি। কিংসফোর্ড বেঁচে গিয়েছিলেন। কিন্তু ক্ষুদিরামের বলিদান সারা বাংলার তখনকার তরুণ যুবকদের মধ্যে, কিশোরদের মধ্যে যে একটা অসীম উত্তেজনা তৈরি করেছিল, তা জেনারেশনের পর জেনারেশন বিপ্লবীদের উদ্বুদ্ধ করেছে। সেই ক্ষুদিরাম চলে গিয়েছিলেন ১১ই অগস্ট, এবং আমার কাছে স্বাধীনতার মাস মানে ক্ষুদিরামের চলে যাওয়ার মাস। একবার বিদায় দে মা, আবার নতুন করে শোনার মাস।